আমরা আচ্ছা সেটা ব্যবহার করি, যদিও সোর্সটাকে রেকগনাইজ করি না। শব্দ ব্রহ্ম, ভর্তৃহরির এই কথাটা সেদিন বুঝতে পারিনি। শব্দই ব্রহ্ম কি, মানে কেন তিনি এই কথাটা বলছেন, বা যে কথা মুক্তিদি বলার চেষ্টা করলেন, আমাদের মেথডোলজিটা ছিল শ্রুতি। কেন শ্রুতি? Why not writing? বা রাইটিং থেকে সভ্যতার সূত্রপাত, সব সভ্যতা বিকশিত হয়েছে লেখার জগৎ থেকে, শ্রুতির জগৎ থেকে সভ্যতা তৈরি হতে পারে এমন পারসেপশন পশ্চিম আমাদের কোনোদিন দেয়নি। কেন দেয়নি? তার কারণ ওই ভর্তৃহরির কথাটা, শব্দই ব্রহ্ম। শব্দ অর্থ প্রকাশ করে, একই সঙ্গে অর্থকে বিনাশও করে। চমৎকার ব্যাপারটা এই, আমি যদি বলি ভালো আছিস কৌশিক, তাহলে এই মুহূর্তে কৌশিককে দেখে এটি আমার প্রতিক্রিয়া বলে অর্থ ধারণ করে নিল। তো ধরে নিন ঠিক এই কথাটাই আমরা এখানে কৌশিক কেউ নেই, ভাস্বতীদি কুন্তলদাকে বলছে, অমিতাভ হঠাৎ বলে উঠলো ভালো আছিস কৌশিক। তখন কিন্তু যেহেতু ওখানে কৌশিকও উপস্থিত নেই, অমিতাভও উপস্থিত নেই, তাই আমার কথাটি নিয়ে যখন ওরা আলোচনা করছেন ওই অর্থ আর দাঁড়িয়ে থাকছে না যে অর্থে আমি ওর সঙ্গে কথা বললাম। অর্থাৎ আবার কুন্তলদা গিয়ে যখন অরুময়কে বলবে ভাস্বতী আমাকে বলল যে অমিতাভ নাকি বক্তৃতা শুরু করেছে ভালো আছিস কৌশিক কথাটা বলে, আবার আরেকটা অর্থ নিয়ে নিল। এইভাবে ব্রহ্মাণ্ড তৈরি হচ্ছে। একটি কথা তার বীজ রূপ আস্তে আস্তে বিস্তৃত হতে হতে অর্থকে যেমন তৈরি করছে, অর্থকে বিনাশ করছে, ভাঙছে, গড়ছে, এই করতে করতে এগোচ্ছে কথা। কথা অসীম, কথা নিঃশেষ, কথা অফুরান, কথা ফুরোয় না। আমরা চলে যাই, আমাদের কথা থেকে যায়। তাই এই কথা স্মরণীয় রাখার জন্য উপায় কি শুধুই লেখা? যারা বিশ্বাস করেন লেখায়, তারা এক ধরনের আধিপত্যের কথা বলেন, এক ধরনের চাপিয়ে দেওয়া রাজনীতির কথা বলেন। কথাকে স্মরণীয় রাখার অন্যতম উপায় নিঃসন্দেহে তাকে ধারণ করা। আর এই ধারণ করার কাজটা হয় এইখানে আমাদের সেরিব্রাল প্রসেসে। লেখাটার ভেতরে আলাদা কোনো কৃতিত্ব নেই। আমি এইটুকু আমার মুখবন্ধে বললাম এই কারণে, কারণ খুব বিপর্যয়ের মধ্যে আছি। বিপর্যয়ের মধ্যে আছে এইরকম যে সাম্প্রতিক একটি আলোচনা সভায় আমাকে বলতে বলা হয়েছিল ভারতবর্ষ কি ধীরে ধীরে দ্বিদলীয় ব্যবস্থার দিকে যাচ্ছে। রাজনৈতিক বক্তব্য, রাজনীতির মানুষ, মানে রাজনীতি পড়াই, রাজনীতি করি, রাজনীতি শুনি, দেখি। আমার বক্তব্য শোনার পরে শহরের কতিপয় বুদ্ধিজীবীর ধারণা হলো আমি এখন বিজেপি রাজনীতি করছি। তো সেই জন্য ইদানিং কথা বলতে একটু বিপর্যয় বোধ করি। কিন্তু অপেক্ষাকৃত এমন বিষয় যখন আমাদের সামনে আসে যে বিষয়ে অন্তত কোনো দলাদলি বা বর্গীকরণের ছকে পড়ে যাব না, তখন একটু সাবলীল হয়ে বলতে ইচ্ছে করে বই কি।
দেখুন, একটা কথা আমাদের প্রথমেই গোড়াতে বুঝতে হবে যে আমি যে বিষয়টা নিয়ে বলতে চাইছি, যে শিরোনাম আপনারা ইতিমধ্যে অনেকে জেনেছেন, শ্রুতি নাটকের নন্দন তত্ত্ব, প্রাথমিক আভাস ও পরিচয় বা জিজ্ঞাসা, যেমন অর্থে আমরা নিই না কেন। এই যে নন্দন তত্ত্ব বা অ্যাস্থেটিক কথাটা বলছি, সৌন্দর্যবিদ্যা, সুন্দর কি করে হয়ে ওঠে তার সম্পর্কিত যে বিজ্ঞান, তার সম্পর্কিত যে বোধ, সেই নন্দন তত্ত্বকে বুঝতে গেলে একটা জিনিস বুঝতে হবে যে গোটা পশ্চিমী দুনিয়ার নন্দন তত্ত্বের থেকে সম্পূর্ণ আলাদা আমাদের নন্দন তত্ত্ব, ভারতীয় উপমহাদেশের নন্দন তত্ত্ব। কারণ পশ্চিমের নন্দন তত্ত্ব শুরু হয় পোয়েটিক্স থেকে। অ্যারিস্টটল পোয়েটিক্স লিখলেন, যাত্রা শুরু হলো এবং তার অভিযাত্রা প্রসারিত হয়েছে লিঙ্গুইস্টিক্সের দিকে, ভাষাতত্ত্বের কাঠামোতে সেটা ঢুকে গেছে। তো আমাদের যাত্রা শুরু হয়েছে ড্রামাটিক্স থেকে, অর্থাৎ ভরতমুনি লিখলেন নাট্যশাস্ত্র, এইখান থেকে আমাদের প্রাচ্যের সৌন্দর্য চর্চার তার যে কাঠামোগত, তার যে শাস্ত্রীয় বয়ান হতে পারে, শাস্ত্রীয় যে বর্ণনা হতে পারে, সেইটা শুরু হলো। অতএব আমরা ড্রামাটিক্সের লোক, আমরা বিশ্বাস করেছি অভিনয় বিদ্যা, মানে যেটা ভূমধ্য সাগরের ওপার থেকে গ্রিকদের থেকে আস্তে আস্তে আরো প্রসারিত পল্লবিত হয়েছে সেইখান থেকে। এবার মুশকিল হচ্ছে এই নাট্যশাস্ত্র আবার তার বিবিধ প্রকরণ, তার বিবিধ অধ্যায়গুলো, বিভিন্ন পর্বগুলো দিয়ে বিষয়টাকে এমনভাবে বিস্তৃত করেছে যে জীবনের কোনো অংশই আর অধরা থাকেনি, এমন কোনো মাধুরী নেই যা নাট্যশাস্ত্রে অধরা থেকে গেছে। ফলে নাট্যশাস্ত্র একটি পরিপূর্ণ ধর্মশাস্ত্র আকারে এক সময় চিহ্নিত হয়েছে। ধর্মশাস্ত্র কি, এইটা একটু বলা দরকার আছে এই প্রসঙ্গে। আমি যদি খুব বেশি ডেপথে যাব না, কারণ পথভ্রষ্ট হওয়ার সুযোগ থাকবে। এই ধর্ম কথাটা ছিল সেই সময় আমাদের যার যে কুলে জন্ম সেই কুলের যে আচার তা পালন করলেই আমি ধার্মিক। বলা হতো তুমি যে ধারণ করছো, যে জন্মসূত্রে যাকে তুমি পেয়েছো সেটাকে তুমি ধারণ করো এবং লালন করো, তুমি ধার্মিক। আর যারা হাইব্রিড বর্ণসংকর, তাদের ধর্ম ছিল না। অতএব বর্ণসংকরদেরকে পৃথিবী থেকে মুক্ত করতে পারলেই ধর্মের পৃথিবী আসে। তাই ধর্মযুদ্ধ বলে একটা ব্যাপার এসেছিল, এবং যে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নায়ক বলছেন, অধর্মাভিভবেত কৃষ্ণ প্রদুষন্ত্রী কুল স্ত্রিয়া স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয়া জায়তে বর্ণসংকরা। অর্থাৎ যখন স্ত্রীরা দুষ্টা হয়ে পড়েন তারা বর্ণসংকর জন্ম দেন, এবং সেই বর্ণসংকরদের পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য, মুক্ত করার জন্য, পিউরিটিকে নিয়ে আসবার জন্যই আমাকে ফিরে আসতে হবে। And I define the beauty, আমি সেই সুন্দর, আমাতেই সব উৎপত্তি, আমাতেই সব বিনাশ। আমি যতক্ষণ বিকশিত, আমি যতক্ষণ দৃশ্যমান, আমি যতক্ষণ অনুভূতিতে আছি, I am the definition of what is beauty and what is being. অস্তিত্ব এবং তার সৌন্দর্যের সংজ্ঞা আমাতেই আছে।
এবার এইখান থেকে ভরতমুনির নাট্য স্বাভাবিকভাবে আমাদের দেশের সৌন্দর্যবোধের সঙ্গে কিন্তু ধর্ম মিলেমিশে আছে, প্রাতিষ্ঠানিক ধর্মের কথাই আমি বলছি, মিলেমিশে আছে। আমরা কিন্তু সেকুলার অ্যাস্থেটিক্স বা ধর্মনিরপেক্ষ নন্দন চর্চা পরবর্তীকালে পেয়েছি ঔপনিবেশিক শিক্ষার হাত ধরে। সেই অংশটা নিয়ে আমার ধারণা, আমি শুনিনি এখন, আমার ধারণা অভিনেতার প্রস্তুতি নিয়ে যে কথাগুলো বলবেন ভাস্বতীদি, তাতে সম্ভবত, আমি মানে প্রেডিক্ট করে ফেলছি নাও হতে পারে, সম্ভবত পশ্চিমী অ্যাস্থেটিক্সের ধারণার দিক থেকেই সেই আলোচনা আসবে, বা প্রাচ্যের ধারণার দিক থেকেও আসতে পারে, কিন্তু প্রাচ্যের ভাগটা আমি সেরে ফেলতে চাইছি, সেই জন্যই জানিয়ে রাখলাম। তো ফলে দর্শন, ধর্মচর্চা, এই সমস্ত কিছু যে নন্দন তত্ত্বের শরীরে যে মিলেমিশে ছিল, সেইখানে প্রথম যে প্রশ্নটা উঠে আসে অ্যাজ আ পারফর্মার, আমাদের প্রত্যেকের প্রশ্ন, একটি বিষয়বস্তুকে যখন আপনি পাচ্ছেন পারফর্ম করবার জন্য, শ্রুতিতে হোক আবৃত্তিতে হোক, আপনি একটা টেক্সটকে পাচ্ছেন, আপনি একটা বিষয়কে পাচ্ছেন আপনার হাতে। টেক্সট কথাটা বলতে আমি কেবল লিখিত টেক্সটের কথা বলছি না, একটি ধারণাকে পাচ্ছেন যে ধারণার প্রণেতা আপনি নন, বা আপনি হলেও আপনি যখন তাকে পারফর্ম করছেন তখন সেই আপনি আর এই আপনি এক নন। অতএব আপনি যে কন্টেন্টকে নিয়ে বলছেন সেই কন্টেন্টের সঙ্গে আপনার একটা রিলেশনশিপ তৈরি হচ্ছে। নন্দন তত্ত্ব কোথা থেকে কাজ করতে শুরু করছে আমি সেটাই বোঝানোর চেষ্টা করছি, যে একটা কনসেপ্ট এবং আমি, কনসেপ্টটা আমার নয়, অথবা আমার হলেও আপাতত কনসেপ্টটা তৈরি হয়ে গেছে, ওইখানে আছে, আমি এখানে পারফর্মার, আমি কনসেপ্টটাকে কনসিভ করব এবং তাকে পারফর্ম করব। এবার কনসেপ্টটার সঙ্গে আমার রিলেশনশিপ কেমন হবে, আমি পারফর্মার হিসেবে কিভাবে দেখব, এইটে বোঝানোর একটা সহজ উত্তর আছে, সেটা রামায়ণ থেকে বলবো। শ্রীরামচন্দ্র হনুমানকে জিজ্ঞাসা করছেন, ওহে হনুমান, আমাকে তো লোকে বলে আমি অবতার, লোকে তো বলে আমি ভগবানের অংশ, তুমি কে? Who are you? Hanuman বলছেন, দেহ বুদ্ধায় দাসো অহং, জীব বুদ্ধায় তদংশক, আত্মবুদ্ধায় ত্বমেব অহং ইতি মে নিশ্চিতামপি। ভেঙে বলি, যদি আমি নিজেকে কেবল একটি দেহ বলে ভাবি, একটি ধুকপুক করা শরীর বলে ভাবি, ইনফিরিয়ার, সবচেয়ে ইনফিরিয়ার আইডেন্টিটিতে যদি নিজেকে ভাবি, তাহলে দাসো অহং, আমি আপনার দাস, আপনি আমার প্রভু। হে কন্টেন্ট, হে বিষয়বস্তু, আমি পারফর্মার হিসেবে আপনাকে কুলির মতো বহন করি, as I am not a prepared performer. আমি নবিশ, আমি অনুগত, আমি বিনাইন, আমি কেবল তাকে বহন করি মাত্র কুলির মতো। অর্থাৎ যে বিষয়বস্তু আমাকে দেওয়া হয় যে বাবা তুমি নাটকে এই চরিত্রটা করবে, আমি যেহেতু প্রিপেয়ার্ড নই, আমি তখন যে ভূমিকাটা পালন করি আমি সেই কন্টেন্টের দাসত্ব করি। The moment আমি যখন বুঝতে পারি আমি একটা জীব, আমার প্রাণ আছে, আমার স্বকীয়তা আছে, আমি কেঁচো নই, আমি বাঘ নই। প্রথমটা হচ্ছে দ্বৈতবাদ, the content and me, দর্শনের দ্বৈতবাদ। এবার আসছি বিশিষ্ট দ্বৈতবাদ, অর্থাৎ আমি বাঘ নই, কেঁচো নই, গরু নই, ঘোড়া নই, আমি লক্ষ্মণ নই, ভরত নই, সীতা নই, আমি হনুমান। আমি নিজেকে হনুমান বলে অনুভব করেছি, জেনেছি। অর্থাৎ পারফর্মার হিসেবে আমি আমার সামর্থ্যকে বুঝতে পেরেছি। আমার গলায় স্কেল অব্দি যায়, আমার শ্বাস এর থেকে বেশি যায় না, আমি চোরাদম নেওয়ার পদ্ধতিটা জানি না। আমাকে যখন বলতে হবে, আমাকে যখন দাঁড়িয়ে উচ্চারণ করতে হবে, জটাটবীগলজ্বল প্রবাহ পাবিতস্থলে গলেহ বলম্বিলম্বিতাং ভুজঙ্গ তুঙ্গমালিকं ডমড্ডমড্ডমড্ডমড নিনাদবড্ডমর্ময়ং চকার চণ্ড তাণ্ডবং তনোতু নঃ শিবো শিবম। এখানে কোথায় আমি চোরাদম নিচ্ছি এর সূত্রটা আমার জানা নেই। I am not a prepared performer. তখন একটা স্টেজ আমি যখন নিজের এই সক্ষমতাটাকে বুঝলাম, প্রতিটা শব্দে আমার কণ্ঠ দিয়ে একই পরিমাণ বাতাস নির্গত হচ্ছে বলে প্রতি শব্দ ডিস্টিংক্ট শোনা যাচ্ছে এবং টেল ড্রপ হচ্ছে না, এই ফিজিক্যাল প্রিপারেশনটা আমার কমপ্লিট অ্যাজ আ পারফর্মার। আমি সেই মুহূর্তে আমার জীব সত্তাকে অনুভব করেছি, অতএব ওই কন্টেন্টের আমি একটা অংশ হয়ে উঠেছি। আমাকে ছাড়া হয়তো ওই কন্টেন্টের ওই রোলটা আর কাউকে দিয়ে এত ভালো শোনাবে না। সো জীববুদ্ধায় তদংশক। তারপর আসছে আত্মবুদ্ধায়। আমি যখন অনুভব করি আমি একটি আত্মা, আমি যখন বিশ্বাস করতে পারি আমার প্রস্তুতি সম্পন্ন হয়েছে, অভিনেতার প্রস্তুতি বলবেন ভাস্বতী, আমার প্রস্তুতি সম্পন্ন হয়েছে, ঠিক সেই মুহূর্তে আমি আত্মকে অনুভব করি এবং সেই ওই যে বললাম আমি আত্মকে বিনাশও করি, এবং তখন বুঝতে পারি আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। অতএব ত্বমেব অহম, তুমি আমি, কন্টেন্ট আর পারফর্মারের কোনো ফারাক নেই, কোনো পার্থক্য নেই। বিষয় এবং আঙ্গিক দুই মিলেমিশে একাকার হয়ে গেলে তবেই সেটা সার্থক শিল্প। ইতি মে নিশ্চিতাপি, এর চেয়ে অধিকভাবে বোঝানো যায় না যে কন্টেন্ট এবং ফর্ম এই দুইয়ের রিলেশনশিপ কি।
আর আমরা যারা পারফর্মার, যারা ওই ফর্মের মধ্যে আছি, সেই ফর্মের ফরম্যাটিভ এই যে তিনটে স্তর, অর্থাৎ prepared, unprepared, semi prepared and prepared, এই তিনটে স্তরে আমার সঙ্গে কন্টেন্টের রিলেশন কিভাবে বদলে যাচ্ছে। এবার ধরা যাক আমি সেমি প্রিপেয়ার্ড, আঙ্গিকের সঙ্গে মিলে যেতে পারি না, মানে বিষয়বস্তুর সঙ্গে মিলে যেতে পারি না, পারি না কোথায়, বাধাটা কোথায়? ওই জীববুদ্ধায় যখন আমি অনুভব করি আমি সাপ নই, ব্যাঙ নই, টিকটিকি নই, কলা গাছ নই, আমি হনুমান, অনুভব করতে না আমি হনুমান নই, যাই হোক আমি অমিতাভ, যখন আমি অনুভব করি আমি কে, that very moment the reflex that comes in our mind is our ego, অহং। এই অহং আমাকে ঠেলে দেয় আমার সিগনেচার রেখে যেতে। মানে এইভাবে গান করেন হেমন্ত মুখার্জি, এইভাবে বলেন জগন্নাথ বসু, এইভাবে ছক্কা মারেন বিরাট কোহলি, সিগনেচার রেখে যেতে। এ হচ্ছে অহংয়ের ছাপ। তখন খেলাটা বিরাট কোহলির খেলা হয়ে যায়, ক্রিকেট থাকে না। গানটা আমরা ওই কিশোর কুমারের গান শুনছি, তখন তার পেছনে নওশাদের কৃতিত্ব নেই, তার পেছনে সাহির লুধিয়ানভিকে খুঁজে পাওয়া যাবে না, কিশোর কুমার। এই অহং তৈরি করে আমাদের মধ্যে ম্যানারিজম। আমরা সেই ম্যানারকে ছেড়ে যেতে চাই, পারফরমেন্সের জায়গায় আমাদের ম্যানারিজম সেখানে প্রভাব ফেলতে আরম্ভ করে। প্রথম দু তিনটে চরিত্রের সঙ্গে সেটা মানানসই লাগে, ভালো লাগে, এরপর ম্যানারিজম এতটাই একঘেয়েমি তৈরি করে যে কিরণকে দিয়ে দাদা দাদা দেবদাস হবে না, কিছুতেই হবে না। দেবদাস যদি হতো তাহলে রাস্তা থেকে যে কাউকে তুলে নিয়ে এসে পারফর্মার বানিয়ে দেওয়া যেত, কিন্তু সেটা যায় না। কারণ এই কারণেই এই পুরো পারফরমেন্সের ব্যাপারটাকে বিশেষ করে অভিনয়ের ক্ষেত্রে ভরতমুনি যেটাকে নিশ্চিত করে দিয়ে বলে গেছেন, তার চারটে অঙ্গ: আঙ্গিক অভিনয়, বাচিক অভিনয়, সাত্ত্বিক অভিনয় এবং আহার্য অভিনয়। এই চারের সম্মিলনে অভিনয় হয়, কোনো একটা দিয়ে এর অভিনয় হবে না। তো আপনি তো বলছেন শ্রুতির কথা, সেখানে তো আঙ্গিক অভিনয়ের জায়গা নেই, আছে কি? আছে, সেটা সাবল, সেটা লুকিয়ে, সেটা গুপ্ত। আপনি দরজা খুলতে যাচ্ছেন, আপনাকে মাথায় নিতে হবে একটা দরজা খুলতে কতটা সময় লাগতে পারে। প্রথম মানুষটিকে দেখার পরে আপনার ইমপ্রেশন কি হবে, আপনাকে ওইখানেই ধারণ করতে হবে। অর্থাৎ আঙ্গিক অভিনয়টাও কিন্তু আমি আমার কণ্ঠে তখন একটি ব্যক্তিত্বকে দাঁড় করাবো, একটি টোটাল ব্যক্তিত্ব। শ্রুতি নাটকে কি আহার্য অভিনয় নেই? আছে তো, মিউজিকের ব্যবহার হয়। আজকাল তো দেখছি অনেকে পোশাক আশাক পরে অভিনয় করছেন, রক্তকরবী অভিনয় হচ্ছে নন্দিনীর মতো পোশাক পরে ব্রততী বন্দ্যোপাধ্যায়, অধ্যাপকের মতো পোশাক পরে সুমন্ত্র সেনগুপ্ত, দেখেছি।
হচ্ছে আহার্যের এই দিকগুলো যুক্ত হয়ে গেছে, ছিল আগে মিউজিক তো ছিল। প্রশ্ন হচ্ছে সেখানে দাঁড়িয়ে আছে বাচিক এবং সাত্ত্বিক অভিনয়। সাত্ত্বিক মানে ভাবগত তন্ময়তা, বিষয়বস্তুর সঙ্গে একাত্মতা, যেখানে অভিনয় করতে করতে কান্নার দৃশ্যে সত্যি সত্যি আপনি কেঁদে ফেলবেন, যেখানে হাসির দৃশ্যে আপনাকে কৃত্রিমতার সঙ্গে হাসতে হবে না, সেটা রিফ্লেক্সের সঙ্গে এমনি স্থাপিত হয়ে যায়। এই যে এতগুলো অঙ্গ অভিনয়ের, তাকে যদি ধারণ করতে হয়, তাকে যদি আমার অন্তরে চর্চায় এবং চর্যায় নিয়ে আসতে হয়, তাহলে এ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকা খুব জরুরি। এবং অরুমারা যে কাজটা করেছেন সেটা একটা কি বলবো আইস ব্রেকিং কাজ। আমরা সকলেই বিভিন্ন জায়গায় বলিও যে নাচ শিখতে হয়, গান শিখতে হয়, ছবি আঁকা শিখতে হয়, কিন্তু অভিনয়টা কাউকে শিখতে হয় না, ওটা যেন জন্মগতভাবে আমরা পেয়ে যাই। আসলে এতটাও ব্যাপার সহজ নয়। যেমন ধরুন এই যে অভিনয়, শুধু তাকে তার প্রিপারেশন ফেজে ভরতমুনি তাকে কতগুলো ডিভিশন দিচ্ছেন, কতগুলো ভাগে বিভাজিত করছেন, কত রকমভাবে বিভাজিত করছেন। যেমন অ্যাকর্ডিং টু টাইম, শ্রুতি নাটকের জন্য ভীষণ জরুরি। আমি এবার আসছি অ্যাস্থেটিক্স অফ এই অডিও ড্রামা বা শ্রুতি নাটক। তিনি বলছেন timing is a very crucial factor in acting. অভিনয়ের ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে টাইমিং। সেই টাইমিং মানে কথা বলা লয় থেকে, পজ ক্রিয়েশন থেকে সবকিছুই তার ভেতরে আছে। এবার তাকে তিনি মোট 5টা ভাগে ভাগ করছেন। বলছেন ধীরোদাত্ত, অর্থাৎ ধীরে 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 যেটা উদাত্ত, অর্থাৎ প্রসারিত একটা মাত্রার দিকে যায়। ধরা যাক আমরা অভিনয় করছি এমন কোনো বিষয়বস্তু নিয়ে, ভগবান বুদ্ধের নির্বাণ প্রাপ্তি। এবার অভিনয়টাই সেখানে আস্তে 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 একটা শান্ত সমাহিত আবেগের দিকে আমাদেরকে নিয়ে গেল, ধীরোদাত্ত। এরপর বলছেন ধীরোদ্ধত, অর্থাৎ ধীরে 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 সেটা ক্লাইম্যাক্সে এবং একটা তীব্র ক্লাইম্যাক্সের দিকে অভিনয় চলে যাচ্ছে। ফলে তার গতি আর ধীরোদাত্ত অভিনয়ের গতি এক কখনোই হতে পারে না। একই সঙ্গে বলছেন আকস্মিক। আকস্মিক অভিনয় কি? যে আচমকা একটি ঘটনা থেকে গোটা নাটকের সূত্রপাত হলো। দুম করে দরজায় নক খুলে, মানে দরজায় একটা লাথি পড়লো, ছিটকে গিয়ে খুললেন, দেখলেন দরজার সামনে একটা লাশ এসে পড়েছে। এইবার এখান থেকে নাটকটা এগোতে শুরু করলো, অভিনয়টা করতে শুরু, এটা হচ্ছে আকস্মিক। অতএব অভিনয়ের গ্রাফ চট করে উঠে তারপর আস্তে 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 আরেকটা সমতলে নামবে, তারপর আরেকটা সমতলে, তারপর আবার পিক আপে নিতে পারে, নাটকের প্রোগ্রেশন অনুযায়ী হচ্ছে আকস্মিক। তারপর বলছেন পর্যায়বাচিক। পর্যায়বাচিক অভিনয় কি? পর্যায়বাচিক অভিনয় হচ্ছে যেখানে একটা দৃশ্য একটা প্রেক্ষাপটে, পরের দৃশ্যটা অন্য প্রেক্ষাপটে ঘটছে। ধরা যাক স্মৃতিচারণার মতো। আমি এখন এইখানে আছি, এখন কথা বলছি, লাবুদার সঙ্গে গল্প হচ্ছে, হঠাৎ আমাদের মনে পড়ে গেল, এই তো লাবুদা বলে, এই অমিতাভ তোমার মনে আছে ওই অমুক দিন আমরা বাঘাযতীন পার্কে দাঁড়িয়ে এইগুলো, আমাদের তখন ওই প্রেক্ষিতে আমরা চলে গেছি, প্রেক্ষাপট পাল্টে গেছে, দ্বিতীয় দৃশ্য অন্য জায়গার কথা চলে আসছে, পর্যায়বাচী। সুতরাং প্রথম দৃশ্যের গতি, প্রথম দৃশ্যের অভিনয়, তার থেকে পরের পর্যায়ের অভিনয় স্বতন্ত্র, আলাদা। এবার দুটোকে আলাদা করে বোঝাতে হবে, মিলেমিশে গেলে তো দুটো দৃশ্য বা দুটো প্রেক্ষিতকে আমরা আলাদা করতে পারবো না। এই প্রেক্ষিতের মিলনটা নাট্যকার তৈরি করে দিয়েছেন, আমাদের অভিনয় ওই দুটো প্রেক্ষিতকে আলাদা করে দেখাতে হবে, এবং তার জন্য অভিনয়ের গতিটাই হচ্ছে মূল সম্পদ আমাদের। তারপর বলছেন কপট অভিনয়। কপট অভিনয় কি? যে পারপাসে আমি অভিনয় করছি সেটা অন্য কিছুর তলায় চাপা পড়ে আছে। যেমন হাস্যরসাত্মক নাটক, বক্তব্য অন্য কিছু দিতে চাইছি কিন্তু ব্যঙ্গের আকারে দিতে চাইছি, কিংবা হয়তো আমি কাউকে দুটো বাজে কথা বলতে চাইছি কিন্তু এত প্রশংসা করে বলছি তাকে, সে আগামাথা কিছু বুঝছে না যে তাকে খিস্তিটাই দেওয়া হলো। ফলে এইটা হচ্ছে কপট অভিনয়। ফলে কপট অভিনয়ের ক্ষেত্রে গতির একটা মাহাত্ম্য আছে। সে গতির কি মাহাত্ম্য আছে? সে গতি বিরোধাভাস তৈরি করবে, কিন্তু ধীরে সুস্থে বুঝিয়ে শুনিয়ে, ভালো আছেন ভাই, আপনার দাঁতগুলো দেখলে মনে হয় চড়িয়ে ফেলে দিই, আমার কি যে আশ্চর্য লাগে, আপনি আমাকে কেলান কি করে, যেখানে যেখানে গিয়ে বসে পড়েন আর কেলাতে শুরু করেন, আপনি একদম মানায় না জানেন না, এই সবাই আপনি একদম একদম প্রয়োজনীয় নন, বিদেয় হন ভাই, খুব ভালো হবে, আমাদের সবার কল্যাণ হবে, মঙ্গল হবে, আসুন বিদেয় হন। আপনার গতি, আপনার বলা, আপনার চলা, বক্তব্যের চলন একই সঙ্গে, ওই যে শুনতে শুনতে স্বাগতাদি হেসে দিয়েছিল, এই গতিটাই স্থির করে দেবে আপনি কমিউনিকেট করতে পারলেন কিনা। এবার এটাকে আপনি আরো ধীরে বলে দেখুন, মজা তো তৈরিই হবে না, উল্টে বিষয়টা কেচে লেটলে একটা পাতলা খিচুড়ির মতো হয়ে যাবে লোকনাথের মন্দিরে। তো ফলে আপনি বক্তব্যের, আপনি যে গতিতে অভিনয় করবেন, কপট অভিনয়ের গতি, ধীরোদাত্ত অভিনয়ের গতি, ধীরোদ্ধত অভিনয়ের গতি, পর্যায়বাচক অভিনয়ের গতি, এই প্রত্যেকটার আলাদা আলাদা স্পিড, অ্যাক্টিং স্পিড আছে। এই স্পিডটা শ্রুতি নাটকের ক্ষেত্রে বিরাট রকম ম্যাটার করে। তো আমরা ওই যে বলছিলাম হাফ প্রিপেয়ার্ড পজিশন থেকে, অর্ধেক প্রস্তুত জায়গা থেকে আমি অর্ধেক প্রস্তুতির জায়গা থেকে অভিনয় করতে শুরু করি। তাই মূলত গল্পের গতিকে ধরে অভিনয় করি, অভিনয়ের গতিটা বুঝে উঠতে পারি না। আপনি বলবেন গল্পের গতি আর অভিনয়ের গতি আলাদা নাকি? অফকোর্স আলাদা। গল্পের গতিটা নাট্যকারের, কিন্তু অভিনয়ের গতি হচ্ছে পারফর্মারের। গল্পের গতিতে গল্প যে দ্রুততার সঙ্গে এগোয়, অভিনয়ের গতি যদি ওই একই দ্রুততায় দৌড়য় তাহলে কি হবে জানেন তো, দুটো পাশাপাশি সমান বেগে চলা ট্রেনে দুজন দুজনকে থেমে থাকা দেখবেন।